নমস্কার, বন্দনা ব্লগে স্বাগত জানিয়ে আজকে ব্লাউজ ডিজাইন কাটিং ও সেলাইয়ের ভিডিও শুরু করতে চলেছি। আকর্ষণীয় ভি ডিজাইন, সাথে গোল্ডেন লেস লাগানো, ইউনিক স্টাইলের লেস দিয়ে নিউ পাতা ডিজাইন বানিয়ে নিলাম। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজভাবে এই ডিজাইনটি বানিয়ে নিয়েছি। আমার সাথে পুরোটাই স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। ওকে বন্ধু, তো আগে থেকে অফ ক্যামেরাতে এখানে ব্লাউজের কাপড় অস্তর নিত্যদিনের মতন আজকেও কেটে রেখেছি। তো ওপরে পুটের মাপ নিয়েছি তিন আর নিচে সাড়ে তিন ইঞ্চি ফিট মানে রেখে তিনে দাগ দিয়ে এই দাগটাকে সমান করে টেনে প্রথমে একটা বক্স তৈরি করে নিচ্ছি। অলরেডি দাগ টেনে নিয়েছি। এবার আমার দিকে কাপড়টা ওপেন করে নিলাম। তো স্কেলের সাহায্যে ভিয়ের একটা জাস্ট শেপ দিয়ে নিচ্ছি। তো শেপটা দিয়ে নিয়েছি। এবার আমি এখানে একেবারে দাগে দাগে কেটে বাদ দিয়ে দেব। তো অলরেডি আমি কেটে নিয়েছি। এবার আমি কাপড়টা সোজাভাবে ফেলে দিলাম। তো তার ওপর আমি এখানে অস্তরটা সমান করে ধরে এখানে বিছিয়ে নিচ্ছি। অস্তর এবং ব্লাউজের কাপড় দুটোই স্মেল করে সুন্দর করে এখানে ধরে আমি কাপড়ের সঙ্গে অ্যাটাচ করে সেলাই দিয়ে নেব। তো অলরেডি আমি সেলাই দেওয়া শুরু করে দিয়েছি। তো সেলাই কিছুটা কাপড় ছেড়ে এখানে সেলাইটা দিয়ে নিয়েছি। তো তারপর আমি বাড়তি কাপড় এখানে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো অলরেডি আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার কোনটাতে জাস্ট একটু কাঁচি দিয়ে কুচি করে কেটে নেব। তো এবার আমি কাপড়টাকে ধরে টেনে পেছনের দিকে পাল্টি করে নেব। তো অলরেডি আমি পাল্টি করে নিয়েছি। এবার এর ওপর দিয়ে জাস্ট একটা চাপ সেলাই দিয়ে নেব। তো চাপ সেলাই অলরেডি কেমনভাবে ধরে দিচ্ছি দেখতেই পাচ্ছ। তো দিয়ে নিয়েছি। এবার যেটা করব, নিচে আমি এই যে চক নিয়েছি, চক নিয়ে সোজা করে প্রথমে একটু টেনে নিলাম। তো টেনে নেওয়ার পর এখানে আমি দুটো পাতার শেপ দিয়ে নেব ছোট্ট করে। তো আগে আমি এই শেপটা টেনে নিচ্ছি, দেখতেই পাচ্ছ আমি কিভাবে টানলাম। তো মাঝখানে ফাঁকা থাকবে লেস লাগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো অলরেডি আমি এখানে শেপটা আরও একটুখানি ভালো করে দিয়ে দিলাম। তো এবার আমি গোল্ডেন লেস নিয়ে নিয়েছি। তো লেসটা আমি এখানে লাগিয়ে নিচ্ছি।
তো একেবারে কোণের কাছে এসে সূচ ঠেকিয়ে এখানে কোণের কাজটা সুন্দর করে কোণ মুড়িয়ে এখানে সেলাইটা আমি ঘুরিয়ে নিলাম। তো ভিয়ের ওপর অলরেডি সেলাইটা শেষ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ সাইডে একটুখানি করে কাপড় ছেড়ে দিয়েছি, এখানে পুরো একেবারে পাইপিনের মতন সুন্দর ফিনিশিং দেখাচ্ছে। তো এবার আমি যেটা করব সেটা হলো এই যে পাতার শেপটা দিয়ে রেখেছিলাম, তো একেবারে পারফেক্ট যে দাগটা দিয়েছি এই দাগের ওপরে আমি এখন গোল্ডেন লেসটা লাগিয়ে নেব। তো ব্লাউজের কাপড়টা সুন্দর করে ধরে তারপর এর ওপর আমি লেসটা লাগিয়ে নিচ্ছি। তো দেখো কোণ ঘুরিয়ে আস্তে আস্তে করে এই লেসটা লাগিয়ে নিতে হবে। তো এটাতে তাড়াহুড়ো করা যাবে না, একেবারে মিডিল পয়েন্টে এসে এখানে একটু কোণ টাইপের মুড়ে দিলাম। তো সূচ ঠেকিয়ে চাপ মানে উঠিয়ে সূচটা ঠেকিয়ে তারপর সূচটা তুলে এই কোণটা আমি উঠিয়ে নিয়েছি। তো একই রকমভাবে পাশের যে পাতাটা এঁকে রেখেছি সেটাও সেলাই দিয়ে নিচ্ছি সেই একই রকমভাবে। তো অলরেডি প্রথম একটা সেলাই দিয়ে নিয়েছি, তো এটা মুড়িয়ে সেলাই করে নিলাম। তো তারপর আবারও এর ওপর দিয়ে একটা সেলাই দিয়ে নিয়েছি। তো দুটো ধার দিয়ে মানে লেসের সেলাইটা সুন্দর করে দিয়ে রেডি করে নিয়েছি। আজকে এই ব্লাউজ ডিজাইনটি যদি কোথাও কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটি হাইপ করে দেবেন, তাহলে সবার কাছে ভিডিওটি শেয়ার হয়ে যাবে বেশি বেশি করে। বন্ধুরা আজ তাহলে আসি, আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। সবাইকে রাধে রাধে।